শারদীয় দুর্গা উৎসবকে ঘিরে প্রতিটি মন্দিরে উৎসবের আমেজ বিরাজ করছে। এ নিয়ে আরো জানাতে যুক্ত হচ্ছে লালমোহন মদনমোহন মন্দির থেকে তামিম হাওলাদার। তামিম, আপনি জানাবেন লালমোহন মদনমোহন মন্দিরে এই উৎসবকে ঘিরে কিরকম দর্শনার্থীরা ভিড় করছে?
হ্যাঁ ইয়াসির, আপনাকে ধন্যবাদ। আপনি জানেন যে আজ থেকে শুরু হলো লালমোহন উপজেলা মদনমোহন মন্দিরে শারদীয় দুর্গাপূজা। প্রতিদিনের পূজা অর্চনা, আরতি ও সাংস্কৃতিক অনুষ্ঠানকে ঘিরে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিতিতে মুখরিত হয়ে উঠেছে পুরো এলাকা।
আসলে দুর্গাপূজা জানতাম যে এটা পূজা, কিন্তু এটা উৎসবে পরিণত হয়েছে। এখন আর দুর্গা পূজায় পূজা না, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষ এখানে আনন্দ ফুর্তি করে। আমরা আসলে এরকম একটা অনুষ্ঠান যদি ঈদগাহ মাঠেও যদি সুযোগ থাকতো, আমরাও সেখানে গিয়ে এরকম আনন্দ ফুর্তি করতাম।
মন্দির অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আপনাদের সবার নিমন্ত্রণ রইল।
একটা ধর্মীয় উৎসব এবং এটা আমাদের সবাই এখানে অংশগ্রহণ করতে পারে।
দুর্গোৎসবকে সফল করতে স্থানীয় প্রশাসন ও মন্দির কর্তৃপক্ষ নিয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার অংশগ্রহণে পরিপূর্ণ মিলন মেলায় পরিণত হয়েছে এই পূজার আসর।
শারদীয় দুর্গাপূজা সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের উপজেলায় মোট উনিশটি পূজা মণ্ডপ রয়েছে। আশা করি আমরা এ পর্যন্ত কোনো সমস্যা হয়নি, সামনের দিকেও কোনো সমস্যা হবে না।
খুব ভালো লাগছে। আমরা পূজায় অনেক আনন্দ করি। আমাদের এর বাসা থাকার কথা, এখন আমরা এখানে এসে আমরা আনন্দ করি, গান বাজনা কত কিছু মজা হয়, আনন্দ অনেক। আমরা অনেক মজা করি এখানে পূজায়। অনেক খাওয়া দাওয়া হয়, বন্ধু বান্ধবের সাথে আমরা ঘুরে বেড়াই, তারপরে পূজা মণ্ডপে যাই সবাই, খাওয়া দাওয়া অনেক কিছুই আমরা এখানে মজা করি। তাই আমাদের এই পূজার সবচেয়ে বড় পূজা, এই পূজাকে বলা হয় শারদীয় পূজা।
লালমোহন মদনমোহন মন্দির থেকে তামিম হাওলাদার, ওয়ার্ল্ড বাংলা।